ঘুষের হাট বসেছে চট্টগ্রাম কাস্টম হাউসে। অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের মহোৎসবে মেতেছে দুর্নীতিবাজ কর্মকর্তা আর কর্মচারীরা। সংঘবদ্ধ এই চক্রের কাছে জিম্মি আমদানিকারকরা। পণ্য চালান খালাস করতে ঘাটে ঘাটে দিতে হয় ঘুষ। লেনদেন চলে প্রকাশ্যে। যমুনা টেলিভিশনের গোপন ক্যামেরাতেও ধরা পড়েছে এই চিত্র। ঘুষ ছাড়া ফাইল নড়ে না এখানে, যার ভাগ যায় উপর মহল পর্যন্ত। নির্বিকার জাতীয় রাজস্ব বোর্ড। চট্টগ্রাম কাস্টম হাউসের অনিয়ম দুর্নীতি নিয়ে হোসাইন জিয়াদের ধারাবাহিক প্রতিবেদনের প্রথমটি আজ।
এটি চট্টগ্রাম কাস্টম হাউসের 7A group. আমদানি করা রাসায়নিক দ্রব্যের শুল্কায়ন হয় এখানে। প্রতি ফাইলে স্বাক্ষরের জন্য এভাবে কোনো রাগঢাক ছাড়াই ঘুষ নিচ্ছেন রাজস্ব কর্মকর্তা মনির। ইনি গ্রুপ 2-এর সহকারী রাজস্ব কর্মকর্তা উত্তম কুমার। এক হাতে ফাইল স্বাক্ষর করেন, আর এক হাতে নেন ঘুষ। বিল অব এন্ট্রি দাখিলের পর নোটিশ জারি হয় এই শাখা থেকে। অনেকে আবার ঘুষ আদায় করেন সহকারীর মাধ্যমে, যেমন গ্রুপ 4-এর রাজস্ব কর্মকর্তা আব্দুল হাকিম হাওলাদার। তার পাশে বসে প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন সহকারী নুরুজ্জামাল। পাথর, কাচ জাতীয় দ্রব্য, সুতা ও তুলা শুল্কায়ন হয় এ শাখায়। চট্টগ্রাম কাস্টম হাউসে প্রতিটি শাখার চিত্রই একই। ঘুষ ছাড়া কথা বলেন না কর্মকর্তা কর্মচারীর অনেকে। এখানে ঘুষকে বলা হয় স্পিড মানি। কাজের ধরন ও পণ্যের চালান বুঝে নির্ধারণ হয় ঘুষের রেট। কেউ শুল্ক ফাঁকি দিলে সে অর্থের নির্দিষ্ট একটি অংশ যায় কর্মকর্তাদের পকেটে। পণ্য চালান আটকে রাখা ও হয়রানির ভয়ে আমদানিকারক ও সিএনএফ এজেন্টরা বাধ্য হন চাহিদা মতো ঘুষ দিতে।
যেটা কাছে যাইবে উনি ওনার অবস্থা চেম্বারে গেছে, ওনার চেম্বারে যাকে টিয়ে দেন, টাকা দেন, না মাল রিপোর্ট উল্টে পাল্টা দিয়ে।
সিএনএফ কে কোনো মান সম্মান কিছুই নেই, শুধু টাকা টাকা।
ভুক্তভোগীরা জানান, আমদানি করা পণ্য খালাস করতে কাস্টমস ও বন্দর জেটিতে অন্তত 22টি ধাপ অনুসরণ করতে হয়। এর মধ্যে শুল্কায়ন থেকে শুরু করে আনস্টাফিং পর্যন্ত অন্তত 10 ধাপে চলে ঘুষ লেনদেন। না দিলে ফাইল চালাচালির নামে চলে হয়রানি।
বিভিন্ন আমাকে হয়রানির মুখে ফেলে দেয় বিভিন্ন অপব্যাখ্যা দিয়ে, যদি আমার থেকে কিছু আর্থিকভাবে আদায় করতে পারে।
সরকারের কঠোর নজরদারি যদি থাকে তাইলে এই স্পিড মানি যেটা আছে এটা আরো আমরা একটা জিরো টলারেন্সের মধ্যে নিয়ে আসতে সক্ষম হব।
সিএনএফ এজেন্ট ও ব্যবসায়ী নেতারাও স্বীকার করেছেন, কাস্টমসে ঘুষ বাণিজ্য অনেকটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
এখানে অবৈধ লেনদেনের জন্য যে যেই কারণগুলো আছে, ওই কারণগুলো সুনির্দিষ্ট করা আছে, ওনারা সবাই বুঝেন এটা। এই কারণগুলো থাকলে পরে কিছু মানুষের সুবিধা হয়।
পণ্য শুল্কায়ন ও খালাসের জন্য ঘুষ লেনদেনের অভিযোগ নিয়ে কৌশলী জবাব দিলেন চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনার।
এটা আমি তো মোটেই একমত হব না, কারণ বেড়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আপনি নিশ্চয়ই খোঁজ খবর যদি আশেপাশে আপনি নিয়ে থাকেন এবং সেটা যদি বস্তুনিষ্ঠ হয়ে থাকে, এই তথ্য সব জায়গায় পাওয়া যাবে যে এগুলো বরং অনেক কমে গেছে।
হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।